সারা বছর কচকচে কাঁচা আম কীভাবে খাবেন সেই প্রসেসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এভাবে সংরক্ষণ করলে বছর জুড়ে কাঁচা আমের স্বাদ নেওয়া যাবে। আর হ্যাঁ, প্রসেসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। এখন যেহেতু বাজারে কাঁচা আম অ্যাভেলেবল কিংবা কারো গাছেও অনেক বেশি আম রয়েছে, তাই তো বলছি ইচ্ছে করলে তোমরা কাঁচা আম সংরক্ষণ করতে পারো। থেকে চারটার মতো কাঁচা আম নিয়েছি, আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখন দেখো কিভাবে কেটে নিচ্ছি। একটি চাকুর সাহায্যে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, তারপরে লম্বা লম্বা শেপ দিয়ে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, মাঝখানে যে বিচিটা আছে সেটি ফেলে দিতে হবে। ইচ্ছে করলে তোমরা ছোলা ফেলে দিয়েও করতে পারো, আবার ছোলা সহ করতে পারো।
এ পর্যায়ে
আমগুলো আমি আবারও ধুয়ে নিচ্ছি, তবে ট্যাবের পানিতে নয়। পানি প্রথমে গরম করে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। সেই ঠান্ডা পানি দিয়ে এখন আমগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো আমগুলো ঠিক কেমন করে কেটেছি। তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা কেটে নিতে পারো। এখন কাচের একটি পাত্র নিয়েছি, সেখানে এক টেবিল চামচ লবণ অ্যাড করেছি। লবণ দেওয়া হয়ে গিয়েছে। এখন কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি, একটু সাজিয়ে দিচ্ছি যেন দেখতে সুন্দর লাগে। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদেরকে বলছি প্লিজ একটি লাইক করে পেজটির সাথেই থেকো, ও যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো। এই কাঁচা আমগুলো সংরক্ষণ করতে খুব বেশি কিছুর প্রয়োজন হবে না। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এই কাঁচা আমগুলো বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তাই তো বলছি ভিডিওটি স্কিপ করা যাবে না, তাহলে অনেক কিছু মিস করবেন। কাঁচা আম যদি এভাবে সংরক্ষণ করেন তাহলে পরবর্তীতে এই কাঁচা আম দিয়ে অনেক কিছু তৈরি করতে পারবেন। সাজানো প্রায় হয়ে গিয়েছে। এখন আবারও এক টেবিল চামচ লবণ দিয়ে দেব, দুই টেবিল চামচ হোয়াইট সিরকা বা ভিনেগার দিয়ে দেব। ভিনেগার দেওয়ার কারণে যে কোনো আচার বা কাঁচা জিনিস সংরক্ষণ করা যায়। তো পাত্রটা খুব একটা বড় নয়, তাই এখানে আমি দুই টেবিল চামচ ভিনেগার ব্যবহার করেছি। এ পর্যায়ে পানি আবারও গরম করে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। সেই পানি পাত্রটি ভরে দিয়ে দেব। সেম প্রসেস ফলো করে ছোট জারটিতেও আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আশা করছি আজকের এই কাঁচা আম সংরক্ষণের প্রসেসটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। হ্যাঁ, নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছো খুব সহজে এই কাঁচা আমগুলো সংরক্ষণ করতে পারবা। খুব সহজে তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে কাঁচা আম সংরক্ষণ করতে হবে এবং বছর জুড়ে কাঁচা আমের স্বাদ নেওয়া যাবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে ও রেসিপি যদি মনের মতো হয় তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। ঠিক সাত দিন পরে তোমাদের সাথে এখন এই ভিডিওটি শেয়ার করছি। দেখো কতটা কাঁচা রয়েছে আমগুলো, দেখে কতটা ভালো লাগছে। যেমনি রেখেছিলাম ঠিক তেমনই রয়েছে। আজকের মতো এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।